আমি এই পুরোটা রাস্তা দিয়ে আসলাম এবং এই রাস্তাটার অবস্থা দেখলাম। আমার মনে হয় না গত বিশ বছরে এই রাস্তায় কোনো কাজ হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ঈদ মোবারক। আমি এই পুরোটা রাস্তা দিয়ে আসলাম এবং এই রাস্তাটার অবস্থা দেখলাম। আমার মনে হয় না গত বিশ বছরে এই রাস্তায় কোনো কাজ হয়েছে এবং এটা বলার কোনো প্রয়োজন নাই যে এটা এখানে কাজ করতে হবে। আমার সাথে আমাদের যেই জেলা স্থানীয় সরকারের যে এক্সিএন তিনিও এসেছেন এবং আমি তাকে বলে দিব যে এই রাস্তাটা যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব এই রাস্তাটা আবার সংস্কার করে যাতে আপনাদের কোনো দুর্ভোগ না হয় সেটা নিশ্চিত করতে। এছাড়াও আপনাদের আরো যত দাবি দেওয়া পাওয়ার বিষয় আছে সেটা আপনাদের এখানকার যারা প্রতিনিধি আছে তাদেরকে জানাবেন। ইব্রাহিম আছে, সৌরভ আছে, ভাই আছে, ভাইকে জানাবেন, অ্যাপ্লিকেশন দিবেন। এলাকাবাসীর পক্ষ থেকে আমরা যত দ্রুত সম্ভব হয় সেই কাজগুলো করে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য এখন কাজ করছি, ভবিষ্যতেও কাজ করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এবং
স্যার, আমাদের তিন গ্রাম চার গ্রামের মধ্যে একটা খুবই ইম্পর্টেন্ট ব্রিজ।
একটু একটু আবেদন যদি দিয়ে দেন তাহলে আমাদের জন্য কাজ করতে সুবিধা হবে। আবেদনগুলো দিয়ে দিবেন, আমরা যত দ্রুত সম্ভব কাজগুলো শুরু করে দিব ইনশাল্লাহ।